Come, Holy Spirit, come.
সকলকে joy jishu। আজ 24শে May. আজ খ্রিস্টমণ্ডলী আসিসি নগরে সাধু ফ্রান্সিসের নামে নিবেদিত মহামন্দিরের প্রতিষ্ঠা বার্ষিকী পর্ব পালন করছে। সাধু ফ্রান্সিস মারা যান 3রা অক্টোবর 1226 সালে। তার মৃতদেহ আসিসি শহরে সাধু জর্জের নামে নিবেদিত গির্জাটিতে সমাধিস্থ করা হয়। 2 বছর পরে মহামান্য পোপ নবম গ্রেগরি ফ্রান্সিসকে স্বর্গ সাধু বলে আনুষ্ঠানিক স্বীকৃতি দেন। সঙ্গে সঙ্গে তিনি স্থির করেন সাধু ফ্রান্সিসের নামে নিবেদিত একটা মহামন্দির যেন নির্মাণ করা হয়। 25 বছর পরে মন্দিরটির নির্মাণ শেষ হলে মহামান্য পোপ চতুর্থ ইনোসেন্ট 25শে May 1253 সালে তার প্রতিষ্ঠা সম্পন্ন করেন। তখন থেকে সাধু ফ্রান্সিসের মৃতদেহ এই মহামন্দিরে রাখা হয়। এসো আমরা প্রার্থনা করি। হে জীবনেশ্বর, তুমি চেয়েছ মানুষকে জীবন্ত প্রস্তর রূপে গ্রহণ করে যেন তোমার মহিমার এক শাশ্বত মন্দির নির্মিত হয়ে ওঠে। আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে সাধু ফ্রান্সিস যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। তোমার আধ্যাত্মিক মন্দির খ্রিস্ট মণ্ডলীর মধ্যে তোমার পবিত্র আত্মা নিত্য অধিষ্ঠিত থাকুক। আমরা সবাই মিলে যেন সেই স্বর্গীয় মিলন মন্দির গড়ে তুলতে নিত্য প্রয়াসী থাকি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বর রূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।